আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution থেকে আমি ফারুক আছি, বরাবর আপনাদেরকে ল্যাপটপ ইনফরমেশন দেব। অনেক ল্যাপটপই আছে, এক এক করে আপনাদেরকে জানাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ ইনফরমেশন কিন্তু আপনারা সহজে ঘরে বসে জানতে পারবেন। আমাদের কাছে লো রেঞ্জের খুব ভালো ল্যাপটপ রয়েছে যেগুলোতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আমরা শুরুতে যেটা দেখবো এটা হচ্ছে ডুয়েল কোরের একটি ল্যাপটপ। এটা four three zero touch screen, touch screen I P S display ব্যবহার করা হয়েছে এটা, এবং এটা আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, আট জিবি ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে আপনার হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, সব ধরনের এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলোও কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। Price থাকবে অনলি চোদ্দো হাজার নয়শো টাকা। চোদ্দো হাজার নয়শো টাকা সেভেন জেনারেশন আট জিবি র্যাম দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন। এরকম অনেক লো রেঞ্জের অনেক মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Faruk IT Solution-এ। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না। সপ্তাহে সাত দিনই যে কোনো দিনে আপনি চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। এছাড়া আমাদের কাছে প্রচুর ল্যাপটপ রয়েছে। ডেলের লো রেঞ্জের আরেকটি ল্যাপটপ আছে, এইট জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ, এইট জেনারেশন ল্যাপটপ আমরা খুবই ভালো প্রাইজে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এটা Price রেখেছি আমরা অনলি পঁচিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, অনলি পঁচিশ হাজার নয়শো টাকা eight generation core i five এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, একেবারে ফ্রেশ এবং স্লিম এবং লাইট ওয়েট ল্যাপটপ, এই পর্যন্ত ফ্ল্যাট করতে পারবেন, একেবারে স্লিম ল্যাপটপ এবং পিছনে কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। যদি আমরা ডিসপ্লেটা দেখি, একদম ন্যারো বেজেল একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ এখনও চার পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি ল্যাপটপটাতে পাবেন। ল্যাপটপটি খুবই ভালো, যেটা four point one zero turbo boost টেকনোলজির ভালো একটা প্রসেসরও কিন্তু এটাতে পাচ্ছেন এবং ইন্টেল ইউএইচডি চার জিবি গ্রাফিক্স রয়েছে এবং এটাতে ষোলো জিবি র্যামে আট জিবি গ্রাফিক্স আপনারা পাবেন। খুবই চমৎকার ল্যাপটপ, সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো, সাথে অরিজিনাল চার্জার সহ তিনটে গিফট সহ এই ল্যাপটপটি আমরা কিন্তু খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স। ফেব্রুয়ারি মাসকে সামনে রেখে আপনারা চলে আসবেন, পুরো মাসব্যাপী এই মডেলটি পাবেন আমাদের কাছে, কারণ এটা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে রয়েছে। Price রেখেছি অনলি পঁচিশ হাজার নয়শো টাকা, মানে একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে আপনি এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন seven three double zero Dell ল্যাটিটিউডের business সিরিজের ল্যাপটপ। জি সেভেন জি এইটের ল্যাপটপ কিন্তু ভরপুর কালেকশন আছে আমাদের কাছে। G seven eight forty G সেভেনের ল্যাপটপ একেবারে ফ্রেশ, যেটাতে আপনার ফেস সেন্সর সহ পাবেন, ফেস ডিটেক্ট সেন্সর সহ কিন্তু জি সেভেনের ল্যাপটপ আছে। Eight four zero G seven V pro processor, যেটা ফোর পয়েন্ট ফোর জিরো গিগাহার্টসের ভালো টেন জেনারেশন কোর I ফাইভের ভালো একটা প্রসেসর থাকছে। এবং বডি স্ট্রাকচারটা খেয়াল করবেন, এটা কিন্তু এক একটা বর্ডার ছাড়া কিন্তু, যেটা আপনার জি নাইনের মতো বডি স্ট্রাকচার করা হয়েছে এবং আপডেট প্রসেসর দিয়ে টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবিতে Price রয়েছে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা জি সেভেনের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া জি এইট ল্যাপটপ আছে জি এইটের, এবং জি নাইনও কিন্তু রয়েছে, এইট ফর্টি জি নাইন রয়েছে এবং জি সিক্স জি ফাইভও কিন্তু রয়েছে আমাদের কাছে। তারপরে এখানে কিন্তু আরেকটি সুন্দর ডেলের ল্যাপটপ আছে, যেটা না দেখলেই নয়। এটা এটা মডেল হচ্ছে seven three two zero, seven three two zero. খুবই চমৎকার ল্যাপটপ, কার্বন ফাইবার বডি, যেটা রেডিয়েশন ক্যাপচার করে। ল্যাপটপটা দেখেন কত স্মার্ট একটা ডিভাইস, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। এটাও আট আর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, carbon fibre body, একেবারে স্লিম ল্যাপটপ, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একদম পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা চলে আসছে। এই ল্যাপটপটা কিন্তু ইন্টেল আইরিশ গ্রাফিক্স, এটা ইলেভেন জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ, যেটা আপনি গিগাহার্টজটা অনেক ভালো পাবেন ইলেভেন জেনারেশন I five হওয়ার কারণে। এবং এটা ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স, যেটা আপনি থার্টিন জেনারেশনের সেম গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটা থার্টিন জেনারেশনে আপনি গ্রাফিক্স ফ্যাসিলিটি সেম পাচ্ছেন এবং এটা ডলবি সাউন্ড সিস্টেম, এখানে ফেস ডিটেক্ট সেন্সর, ক্যামেরা সব কিছু রয়েছে এবং অরিজিনাল চার টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটা আমরা Price রেখেছি ভিউয়ার্স অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। সাঁত্রিশ হাজার নয়শো টাকা পূর্বের চারও ডিসকাউন্ট করে সেভেন থ্রি টু জিরো ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। জেডবুক ফায়ারফ্লাই যারা নেবেন, এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, একদম নতুনের মতো হবে। জেডবুক ফায়ারফ্লাই একেবারে নতুন অ্যালুমিনিয়াম বডি, এটাও ইলেভেন জেনারেশন I ফাইভের ল্যাপটপ। এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মেটালিক বডির H P ZBook Firefly workstation laptop, যেটা আপনার বিজনেস সিরিজের চেয়েও ভালো ওয়ার্ক স্টেশনের একটা ল্যাপটপ। অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যাদের লাগবে চলে আসবেন, ডিসকাউন্ট প্রাইজই রাখবো আপনাদের কাছে, আপনারা চলে আসবেন। এবং লেনোভোর কিছু মডেল রয়েছে, লেনোভো যেটা এইট এ টেন প্রসেসরের, যেটা ফোর এমবি ক্যাশের একটা এইট জেনারেশন I ফাইভের সমান ক্যাপাসিটি এই ল্যাপটপটাতে পাবেন। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো আমরা Price রেখেছি অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা লেনোভো থিঙ্কপ্যাডের চমৎকার ল্যাপটপ রয়েছে, যারা নেবেন চলে আসবেন এইট জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটি। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে। পাওয়ার সুইচিংয়ের তিন সেকেন্ডের মধ্যে কিন্তু ল্যাপটপ ওপেন হয়ে যায়, খুব দ্রুত ওপেন হবে। গেমিং লোগো দিয়ে চলে আসছে ল্যাপটপটি। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যাদের হাই কনফিগারেশন ল্যাপটপ দরকার, যে আপনার প্রসেসরটা ভালো লাগবে, ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর রয়েছে, পাঁচশো বারো জিবি একটা স্টোরেজ আছে, ষোলো জিবি একটা স্লটে ষোলো জিবি র্যাম লাগানো রয়েছে, আরেকটা ষোলো জিবি বা বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল ল্যাপটপ। ল্যাপটপে বর্ডার দেখলেই শান্তি, একদম নতুনের মতো রয়েছে। বর্ডারটা দেখেন একেবারে নতুনের মতো আছে ল্যাপটপটা, একেবারে ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এবং ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের উপরে রয়েছে এবং এসএসডির হেলথ রয়েছে হান্ড্রেড পার্সেন্টের মতো হেলথ পাবেন এগুলা।
ব্যাকলাইট কিবোর্ড, তারপর আপনার ক্যামেরা রয়েছে এখানে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো আছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই ল্যাপটপগুলো Price রেখেছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এ প্লাস গ্রেডটা পাবেন। আর যারা বি গ্রেডে নেবেন চল্লিশের নিচে কিন্তু এই ল্যাপটপ রয়েছে, বি গ্রেডের ল্যাপটপ যারা নেবেন নিতে পারবেন। এবং ডেলের ল্যাপটপ আছে, ডেলের I seven রয়েছে, I five আছে ডেলের। ডেলের এটা ন্যানো বেজেল ডিসপ্লের, ডেলের core i five, core i five ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম fully fresh condition, eight generation i five seven four double zero, seven four double zero ল্যাপটপটা কিন্তু মেটালিক বডি এবং বেজেলটা কিন্তু থার্টিন জেনারেশনের মতো একটা ল্যাপটপের মতো ডিসপ্লে কোয়ালিটি আপনি এই ল্যাপটপে পাবেন এবং স্পিড কিন্তু খুব ভালো, খুব দুর্দান্ত স্পিড এবং পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে eight generation i five Intel U H D আট জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটির Price রেখেছি আমরা অনলি বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা আপনারা এই ল্যাপটপটা পাচ্ছেন। এছাড়া বড় ডিসপ্লে ল্যাপটপ আছে four five zero, four five zero laptop যারা নেবেন, big display laptop, metallic body, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদম লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপ, মেটালিক বডির laptop, eight generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। যেহেতু বিগ ডিসপ্লে একটু প্রাইসটা একটু ডিফারেন্ট হবে, এটা আমাদের কাছে নিতে পারেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া এখানে আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, ডেলের সেভেন ফোর নাইন জিরো, এটাও কিন্তু metallic body, seven four nine zero update একটা মডেল, সেভেন ফোর নাইন জিরো, যেটা ফেস সেন্সর রয়েছে, face detect sensor, nano bezel, বেজেলটা আরও স্লিম হবে এবং ভিতরে কার্বন ফাইবার বডি, পিছনে metal body. Seven four nine zero ল্যাপটপটি পাচ্ছেন only thirty one thousand, only thirty one thousand, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম নতুনের মতো হবে ল্যাপটপ, এক কথা নতুনের মতো ল্যাপটপ হবে। আপনারা আসবেন, দেখে শুনে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো বুঝে নিতে পারবেন। চলে আসবেন Faruk IT সলিউশনে সপ্তাহে যে কোনো দিন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলায়, পাশেই মেট্রো রেল চলে গেছে, একদম মেন রোডের সাথেই আমাদের মার্কেটটি, দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেট তিনতলা আসলে Faruk IT Solution পাবেন। আশা করি সব ধরনের মডেল আমাদের কালেক্ট এই মুহূর্তে। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ দিব আপনাদেরকে, কোর I seven ষোলো জিবি র্যাম দিয়ে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, I seven ষোলো জিবি র্যাম দিয়ে Dell Latitude three sixty degree, একেবারে আইপিএস এর ব্ল্যাক লাইট এলইডি, যেটা রেজুলেশন দেখলে মাথা নষ্ট, একেবারে এত সুন্দর একটা রেজুলেশন ডিসপ্লে পাবেন এবং three sixty degree convertible, battery backup থাকবে চার থেকে পাঁচ ঘন্টা, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি উনত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে তিনটে গিফট এবং পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টিতে ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধা কিন্তু পাবেন। আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো চলে আসবেন, আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, সবগুলাই প্রিমিয়াম ল্যাপটপ। গ্যালারিতে যা দেখতে পাচ্ছেন সবই প্রিমিয়াম ল্যাপটপ। এছাড়া আমাদের ডেস্কে আরও অনেক প্রচুর কালেকশন আছে। আপনাদের কি দরকার Faruk IT সলিউশনে ইনশাল্লাহ চলে আসলে এখানেই সব কিছু পাবেন ইনশাল্লাহ। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো বন্ধ থাকে না। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।